নমস্কার, সংগীত মহল চ্যানেলের পক্ষ থেকে আমি রুহুল আমিন শেখ। আজ আছি অসাধারণ একটি গান, ওপার বাংলার গান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান। গানটি রচনা সাধক শাহ আব্দুল করিমের, ওনার সুর, ওনার কথা। এই গানটি আমি স্বরলিপিটা বলছি, আপনারা যারা দোতারায় শিখতে ইচ্ছুক সেই স্বরলিপিগুলো লিখে নেন, চটপট খাতা কলম বার করুন। আমি একদিনই গানটা শেখানোর চেষ্টা করছি সম্পূর্ণটা। প্রথমে গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, পা থেকে শুরু করলাম। পা সা পা সা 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 রে, তার আর উপরের রে। তারপর কোমল নি, এটা কোমল নি। এই গানটাতে গা ও নি দুটোতে কোমল। আবার দেখাচ্ছি, পা সা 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 রে, নি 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 ধা ধা পা। এবার পা নি নি ধা ধা পা পা, মা মা পা পা মা গা রে সা। তাহলে কতদূর গেলাম? এবার আগে কি সুন্দর দিন কাটাইতাম।
নিচের কোমলনি নি সা সা রে গা গা, দুটো রে দিতে পারেন, নি সা সা রে রে গা গা। এইখানে একটু গমকের কাজ করতে হবে। এটা হচ্ছে রে গা সা গা রে, রে গা সা গা রে, রে গা সা গা রে, সা রে সা নি ধা, নিচের কোমলনি এবং ধা। নি সা সা রে রে গা গা রে গা রে গা সা সা গা রে সা রে সা নি ধা, আবার ধা সা সা রে রে গা গা রে গা সা গা রে সা। এটা হলো স্থায়ী নোটেশন। পরের অংশ দেখাচ্ছি অন্তরা। রে গা গা রে রে গা রে রে সা সা রে মা মা পা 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 রে মা মা পা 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 রে গা রে রে গা রে রে সা সা রে মা মা পা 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 মা মা গা রে মা পা পা মা মা রে গা রে গা মা গা রে সা সা। এটা করা যায় বা পা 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 মা গা রে গা মা গা রে সা সা পা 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 মা গা রে গা মা গা রে সা সা। আর পরের অংশ আবার আগের মতোই।
নমস্কার, আজ এই পর্যন্ত, আবার পরের গান নিয়ে পরের এপিসোডে আসছি।